নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, ছাব্বিশ তারিখে আমাদের আন্দোলন ছিল, তোমরা প্রত্যেকেই জানো। আর ছাব্বিশ তারিখে আন্দোলনের ফলে কিন্তু আজকে ছাত্রছাত্রীরা কিন্তু ডেপুটেশনে দিতে গেছিলো এবং ডেপুটেশনে কি ফলাফল হয়েছে তোমাদের সামনে আমি যতটুকু জানতে পারলাম, তাড়াহুড়োর মধ্যেই আমাকে বললো চট করে, তো তোমাদেরকে আমি কিন্তু সেটা জানিয়ে দিচ্ছি। আজকে ডেপুটেশনের ফলাফলে তোমাদেরকে এটাই বলে দিচ্ছি, বোর্ড কিন্তু বলেছে যে ওবিসি প্রবলেম না মেটা পর্যন্ত কিন্তু এক্সামিনেশন হবে না। সুতরাং তোমাদেরকে যে উনত্রিশ তারিখে যে এক্সামিনেশন হওয়ার কথা ছিল সেটা কিন্তু আরও পেছাচ্ছে। তো সেই জন্য কিন্তু আমি একটা কথাই বলবো, আর এমনিতেও আমাদের ইনভেস্টিগেশনের দরকার ছিল, যেহেতু ইনভেস্টিগেশনের সময় লাগবে। আমাদের কিন্তু সব থেকে বড় দাবি ছিল কোশ্চেন এজেন্সি চেঞ্জ করা। তো সব কিছু যেহেতু দেরি হবে সেহেতু কিন্তু এক্সামিনেশন কিন্তু পুজোর পর ছাড়া কিন্তু সংগঠিত হবে না, এমনটাই কিন্তু ডেপুটেশনে কিন্তু আজকে বোর্ড থেকে কিন্তু এই কথা সরাসরি জানিয়েছে যে পুজোর পর কিন্তু পরীক্ষা হবে, পুজোর আগে কোনো রকমভাবে এক্সামিনেশন কিন্তু করানো হবে না। তো সেই জন্য বলছি ছাত্রছাত্রীরা আর একবার সুবর্ণ সুযোগ পাচ্ছ, তোমরা কিন্তু যারা এখনো প্রিপারেশন নাও নি ফুল দমে প্রিপারেশন নাও, এবং যদি মনে হয় চিরঞ্জিত স্যারের সাথে প্রিপারেশন নেবো তাহলে তোমাদেরকে বলছি পাঁচই আগস্ট থেকে চলে এসো রানাঘাট, বর্ধমান, পাঁশকুড়া, বড় বাঁকুড়া ব্রাঞ্চ খোলা আছে। তাছাড়াও যদি মনে করছো যে অনলাইনে পড়বো তাহলে আমাদের অনলাইনে ব্যাচে যেখানে যোগাযোগ করবে এখানে করে নাও। এইটুকুই খবর ছিল যে হচ্ছে পুজোর পরে তোমাদের এক্সামিনেশন। এবার বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর তুমি দেখতে পারো, কিন্তু এইটুকু বলতে পারি আমাদের ন্যায় চাই, আর আমরা কিন্তু তাদের পরীক্ষা একটু পেছিয়ে যাক তাতে কিন্তু আমাদের দোষ নাই, কিন্তু সাচ্চা হোক। আমাদের কথা হচ্ছে পরীক্ষা যেন আমাদের সাচ্চা হোক। এই ছাত্রছাত্রীদিকে পরিষ্কার করে বলে দিচ্ছে ডেপুটেশনের ফলাফল। তবে হ্যাঁ, বেশ কিছু কোচিং সেন্টারের নাম কিন্তু ওখানে কিন্তু একটু সমালোচনা হয়েছে শুনলাম, বেশ কিছু কোচিং সেন্টারের নাম নেই কিন্তু ওখানে জিজ্ঞাসাবাদ কিন্তু করা হয়েছে, ঠিক আছে। এমন তুই যতটুকু জানতে পারলাম একটু তাড়াহুড়োর মধ্যে বলেছে। তো যাই হোক, এইটুকু তোমাদেরকে বলছি, আমাদের ছাব্বিশ তারিখের যে আন্দোলন তারপরে কিন্তু অনেকটাই কিন্তু সচেতন বোর্ড, এবং এইটুকু তোমাদেরকে বলতে পারি আমাদের আন্দোলন কিন্তু বিফলে যায়নি। আর আমাদের আন্দোলনের ফলে যে ডেপুটেশন আজকে হলো, সে ডেপুটেশনে কিন্তু আমরা পরীক্ষা ডেট সম্বন্ধে জানতে পারলাম। বাকি আমাদের কোশ্চেন এজেন্সি চেঞ্জ এগুলো তো আমাদের রয়েইছে, এবং ইনভেস্টিগেশন যারা কিন্তু দালালির সাথে যুক্ত আছে তাদের যাতে সাজা হয়, ঠিক আছে। তো যাই হোক, এইটুকু বলবো, যদি মনে হয় চিরঞ্জিত স্যার বেস্ট, তো চিরঞ্জিত স্যারের সাথে আরেকবার কিন্তু অবশ্যই লেগে পড়ো। আর অবশ্যই যারা গোটা পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা দেবে, অবশ্যই তোমরা কিন্তু আমাদের যে কুড়িটা মক টেস্ট, গোটা পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ মক টেস্ট, যদি যদি আমি যদি তোমাকে ভুল কথা বলে থাকি মক টেস্ট নেওয়ার পর টাকা ফেরত চাইতে পারো, অসুবিধা নাই, বুঝলে? এই গালে জুতোটা খেয়ে যাবো, তো ওই বলছি ওই মক টেস্টটা না আনলে কিন্তু তুমি নিজে ভুগবে। তো সেই জন্য বলছি যে পঞ্চান্ন প্লাস যদি মক টেস্টটা হয় ভাবতে হবে না, ঠিক আছে। এতবার করে বলছি যখন নিশ্চয়ই এমন কিছু আছে, প্রত্যেকটা প্রশ্নের কিন্তু সঠিক অ্যানালাইসিস করা আছে, অঙ্ক, জিআই, ইংরাজি প্রত্যেকটার। তো যেটাই নেবে এখানে যোগাযোগ করো। অল the best, ভালো থেকো। পরীক্ষা হচ্ছে সবই পুজোর পরে, অল the best. বাকি তো আমরা খবরাখবর দেবোই, এখন ডেপুটেশনের খবরটা জেনে রাখো, পরে বাকি আমরা আরো ডিটেলস কিন্তু বলবো যতটুকু জানতে পারবো। তো অল the best, ভালো থেকো, জয় হিন্দ, মাতরম, জয় মা কালী।